জানিয়ে দেব আন্তর্জাতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজ দখলে নিল ইরান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ইরানকে এক শব্দে যে সতর্কবার্তা দিলেন বাইডেন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব মার্কিন ঘাঁটিতেও হামলার হুমকি ইরানের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব ফিলিস্তিনিকে স্বীকৃতি দিচ্ছে স্পেন, আয়ারল্যান্ড, প্রস্তুত নরওয়েও, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। হরমুজ প্রণালীতে ইসরায়েল সংশ্লিষ্ট পর্তুগিজ জাহাজ SMCS এরিস দখলে নিয়েছে ইরান। জাহাজ ট্র্যাকিং সাইট মেরিস ট্রাফিক জানিয়েছে, জাহাজটি বর্তমানে পারস্য উপসাগর দিয়ে যাত্রা করছে। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম IRNA খবরে বলা হয়েছে, শনিবার হরমুজ প্রণালীর কাছ থেকে ওই জাহাজ জব্দ করে ইরানের রেভলিউশনারি গার্ড কোর IRCG। IRNA বলছে, ওই জাহাজের নাম MCS এরিস, ইসরায়েলের সঙ্গে সেটির সংশ্লিষ্টতা রয়েছে। বিমান দিয়ে অভিযান চালিয়েছে IRCG সদস্যরা সেটি জব্দ করেছেন। জাহাজটি এখন ইরানের জলসীমার দিকে নিয়ে যাওয়া হচ্ছে। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলার পর থেকে দেশটির সঙ্গে ইসরায়েলের উত্তেজনা বাড়ছে। এরই মধ্যে ১ এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেটে হামলা হয়। ওই হামলার জন্য ইসরায়েলকে দায়ী করে আসছে তেহরান। এর প্রতিশোধ নেওয়ার হুমকিও দিয়েছে তারা। ইরানের হুমকির পর মধ্যপ্রাচ্য পরিস্থিতি আরও অস্থিতিশীল হয়ে পড়েছে। ইরানের হামলার আশঙ্কাকে কেন্দ্র করে ভারত, ফ্রান্স, পোল্যান্ড ও রাশিয়ার মতো দেশগুলো তাদের নাগরিকদের ওই অঞ্চলে ভ্রমণ নিয়ে সতর্ক করেছে। শুক্রবার জার্মানিও তাদের নাগরিকদের ইরান ছাড়ার আহ্বান জানিয়েছে। ইরান শীঘ্রই হামলা চালাবে বলে মনে করছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনও। ইসরায়েলকে লক্ষ্য করে আগামী ২৪ ঘন্টার মধ্যে ইরান হামলা চালাতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রতিবেদনের বরাতে এই তথ্য জানিয়েছে প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল। এদিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, তিনি মনে করেন ইসরায়েলে হামলা চালাতে ইরান খুব বেশি দেরি করবে না। এই ধরনের পদক্ষেপ না নিতে ইরানকে সতর্ক করেছেন তিনি। শুক্রবার হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বাইডেন এসব কথা বলেন। ইরানের প্রতি কী বার্তা জানতে চাইলে বাইডেন একবারে সংক্ষেপে বলেন, don't, don't, অর্থাৎ হামলা নয়।
1 এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের দূতাবাস প্রসঙ্গে প্রাঙ্গণে হামলা হয়। ওই হামলার ইরান রেভলিউশনারি গার্ড কোরের আইআরসিজি জ্যেষ্ঠ কমান্ডার সহ 7 কমান্ডার নিহত হন। হামলার প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছে ইরান। এপ্রিলে এ হামলার ঘটনা ইসরায়েলের দায় স্বীকার করেনি। তবে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইসরায়েলকে অবশ্যই শাস্তি পেতে হবে। গত 1 এপ্রিল সিরিয়ার দামেস্কে ইরানি দূতাবাসে ইসরায়েলি হামলার প্রতিশোধ নিতে একের পর এক হুমকি দিয়ে আসছে ইরান। আবার ইরানের নাম না নিলেও হামলার পর পাল্টা হামলার হুঁশিয়ারি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। এ পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে বাড়ছে উত্তেজনা। ইসরায়েলের জেরুজালেম ও তেল আবিবের বাইরে না যেতে নিজ দেশের কর্মীদের নির্দেশ দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, আমরা মধ্যপ্রাচ্যের ঝুঁকি ইস্যুতে উদ্বিগ্ন। সম্প্রতি ইসরায়েল ও দেশটির জনগণের বিরুদ্ধে হুমকি দিচ্ছে ইরান। উত্তেজনা কমাতে ইরানকে অনুরোধ করার জন্য বিভিন্ন দেশের সঙ্গে কথা বলেছেন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। এর মধ্যে মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস জানিয়েছে, গত সপ্তাহে ইরান আরব দেশগুলোর মাধ্যমে যুক্তরাষ্ট্রকে জানিয়েছে, যদি ইসরায়েল ও ইরানের মধ্যকার দ্বন্দ্বে যুক্তরাষ্ট্র যোগ দেয় তাহলে মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন ঘাঁটিতেও হামলা চালানো হবে। হামলার হুমকির বিষয়ে মার্কিন এক কর্মকর্তারা বলেছেন, ইরানের হুঁশিয়ারি বার্তা ছিল এরকম, যারা আমাদের উপর হামলা চালিয়েছে আমরা তাদের উপর হামলা চালাবো, আর আমাদের ব্যাপারে কিছু বলবে না, আমরাও কিছু বলবো না। তিনি আরও জানিয়েছেন, ইরান যদি ইসরায়েলের উপর হামলা চালায়, ইসরায়েল যদি ইরানের উপর পাল্টা হামলা চালানোর সিদ্ধান্ত নেয়, তাহলে তাদের এই ব্যাপারে আগে যুক্তরাষ্ট্রকে অবহিত করার পরামর্শ দেওয়া হয়েছে। স্বাধীন রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পথে আরও এক ধাপ এগিয়ে গেল ইউরোপের দুই দেশ স্পেন ও আয়ারল্যান্ড। দেশ দুটি আনুষ্ঠানিক স্বীকৃতি দিতে জোট বাঁধার ঘোষণাও দিয়েছে। এছাড়া ইউরোপের দেশ নরওয়ে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এ সংক্রান্ত এক প্রতিবেদন প্রকাশ করেছে। এতে বলা হয়েছে, স্থানীয় সময় শুক্রবার আয়ারল্যান্ডের রাজধানী ডাবলিনে এক বৈঠকে স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ ও নতুন আইরিশ প্রধানমন্ত্রী সিমস হ্যারিস যৌথভাবে এ সিদ্ধান্তে পৌঁছান। এ সময় তারা ফিলিস্তিনি ইসরায়েল দ্বিরাষ্ট্রীয় সমাধানের বিষয়টি প্রতিষ্ঠা করতে নিজের প্রতিজ্ঞা ব্যক্ত করেন। বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে সিমস হ্যারিস বলেন, ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতি অনেকটা কাছাকাছি চলে এসেছে। আয়ারল্যান্ড সঠিক সময়ে স্পেন ও অন্যান্য দেশের সঙ্গে মিলে বিষয়টি নিশ্চিত করবে।
তবে কোন কোন দেশ এবং কবে নাগাদ এই স্বীকৃতি আসতে পারে সে বিষয়ে কোনো তথ্য দেয়নি সিমস হ্যারিস। সিমস হ্যারিস আরও বলেন, আমরা যখন এগিয়ে যাই তখন আমরা অন্য সবার সঙ্গে মিলে এই সিদ্ধান্ত শক্তিশালী করতে চাই এবং অন্যদের জন্য একটি শক্ত বার্তা পাঠাতে। তিনি বলেন, ইসরায়েলের জনগণের একটি নিরাপদ ও শান্তিপূর্ণ ভবিষ্যৎ প্রাপ্য, ফিলিস্তিনের জনগণেরও তাই। তারা সমান সার্বভৌমত্ব, সমান সম্মান নিয়ে এমন একটি অঞ্চলের অধিকার রাখে যেখানে সব ধর্মের মানুষ ও সব ঐতিহ্যের মানুষ শান্তিতে একসঙ্গে বসবাস করবে। গাজা ও ইউক্রেনের পরিস্থিতি প্রসঙ্গে এ সময় স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ বলেন, কোনো একটা বিষয়ে উদ্যোগ নেওয়ার জন্য কারো অপেক্ষা করাটা গ্রহণযোগ্য নয়। প্রতীকী পথ তৈরি করে কোনো একটি জায়গা দিয়ে হাঁটলেই কেবল রাস্তা তৈরি হয়। আর এ প্রসঙ্গে আমাদের সেটা করতে হবে যাতে অন্যরাও এই পথে সামিল হয়। এদিন স্প্যানিশ প্রধানমন্ত্রী সানচেজ নরওয়ের প্রধানমন্ত্রী ইউনাস গর স্টোরার সঙ্গে সাক্ষাৎ করেন। নরওয়ের রাজধানী অসলোতে অনুষ্ঠিত এই সাক্ষাৎ সানচেজ স্টোরাকে ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে মাদ্রিদ ইচ্ছার কথা জানান।